এখন দেশবাসী কি অবস্থায় আছেন, জনগণ কি অবস্থায় আছেন, তারা কি ইচ্ছে করলেই এক জায়গা থেকে আরেক জায়গায় যেতে পারছেন? এখনও তো ট্রেন চলছে না, ট্রেন চলছে না, সব দূরপাল্লার বাস চলছে না। আমি আজকে এখান থেকে ওখানে যাব, আমাকে যেতে হলে আমাকে অনেকগুলো কথা চিন্তা করে আমাকে যানবাহনে উঠতে হয়। আমার ট্রেন চলছে না কিন্তু। সো তার মানে কি, একটি অস্বস্তি আছে, একটি ভয় আছে, একটি শঙ্কা আছে, হ্যাঁ, একটি আপনি যে কথাটি বলেছেন যে দুশ্চিন্তা আছে, সেই দুশ্চিন্তা কাটানোর পদক্ষেপগুলো আমরা দেখতে চাই এবং এটার মধ্যে সব পক্ষের একটি সংযোগ প্রয়োজন। সেই সংযোগের উদ্যোগটিও কিন্তু সরকার, সরকারের প্রতিনিধিদের নিতে হবে।